দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে জনি জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এই চেইনের কালেকশনসগুলো দেখাবো। এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের রাফ ইউজের চেইন। আমাদের সাথে আজকে আছে ভাই, আপনার নাম? আচ্ছা, জনি ভাইয়া। জনি ভাইয়া আজকে ভিডিওতে হেল্প করবে আমাদেরকে। শুরুতে এখানে আমি যদি একটা দেখাই, এটা একটা স্কোয়ার চেইন। এই যে এই চেইনটার ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা ছয় আনা আছে।
ছয় আনা। ছয় আনার প্রাইসটা কেমন পড়বে?
ছয় আনা আপনার
আর এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা ইজিলি এখানে আসতে পারেন।
পঞ্চাশ হাজার টাকার মতো।
পঞ্চাশ হাজার টাকা পড়বে। এটা কি মজুরি সহ বললেন না ছাড়া?
মজুরি ছাড়া, মজুরি সহ হইব একান্ন হাজার টাকা।
মজুরি ছাড়া। আচ্ছা, মজুরিতে আপনারা কিছু ডিসকাউন্ট তো দিবেন নিশ্চয়ই, তাই না?
এটা আসলে
আচ্ছা, এখানে যারা আসবেন ভিডিও রেফারেন্সে আসলে অবশ্যই ভাইয়ারা কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দিবে। এরপরে আমরা যদি আরেকটা চেইনে যাই, স্কোয়ারের মধ্যে একটু হেভি ওয়েট মনে হচ্ছে এটা। এটা কতটুকু হবে?
এটা আটানা হবে
আট আনা। আট আনার প্রাইসটা কেমন পড়বে?
সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা পড়বে। এই যে দেখেন, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক করা আছে। আপনারা যখনই যেখান থেকেই গোল্ড পারচেস করেন অবশ্যই হলমার্ক দেখে কিনবেন। এরপরে এখানে একটা আছে শুকতারা চেন।
শুকতলা
লাইট ওয়েটের শুকতারা চেন অনেকেই চেয়ে থাকেন, তাদের জন্য হচ্ছে এটা। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা সাতান্ন আছে,
সাত আনা। সাত আনার প্রাইসটা কেমন পড়বে?
আপনার প্রায়
খুব সুন্দর এই শুকতারা চেন, এটা কিন্তু আপনারা কাউকে আটান্ন হাজার টাকা, কাউকে কিন্তু গিফট করতে পারেন ইজিলি।
আটান্ন হাজার।
এই যে আটান্ন হাজার টাকা সাত আনা শুকতারা চেন। এরপরে আমরা আরেকটাতে যদি যাই, একদম একটু হেভি ওয়েটের একটা, এটাও তো শুকতারা চেন না?
হ্যাঁ, এটা ছোট,
আচ্ছা, হেভি ওয়েটের শুকতারা চেন এটা। এটা কতটুকু আছে?
এটা সাড়ে দশ না এগারো না, এগারো না ধরেন
এগারো আনা। এগারো আনার প্রাইস কেমন পড়বে?
বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। এই যে এগারো আনা শুকতারা চেন, প্রাইসটা পড়ছে বিরানব্বই হাজার টাকা। শুকতারা চেনের বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু মানে ওয়েট তুলনামূলকভাবে কম হলেও দেখতে কিন্তু মোটা লাগে, হেভি লাগে আর কি। এরপরে এখানে একটা আছে এগারো আনা হবে।
সেম, এটা পনেরো জন
আচ্ছা, এগারো আনার প্রাইসটা কত ছিল জানো?
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা থাকবে, আপনারা যে কোনো যদি প্রশ্ন থেকে থাকে, যে কোনো কিছু জানতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা দশ না
দশ আনার প্রাইস কত পড়ছে?
তিরাশি হাজার।
দশ আনার শুকতারা চেন প্রাইস পড়ছে মাত্র তিরাশি হাজার টাকা। এই যে, আর আপনাদের জন্য হচ্ছে গুড নিউজ, গোল্ডের প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে। এই সুযোগ আপনারা গোল্ড পারচেস করে নেন। ওয়েডিং সিজন চলছে, গোল্ড কেনার সময় এটাই, চাইলে কিনে রাখতে পারেন। এরপরে এটা একটা স্কোয়ার চেন আছে, এটা আট আনা হবে।
এটা আটানা
আচ্ছা, আট আনার স্কোয়ার চেনের প্রাইস পড়ছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
এই যে রাফ ইউজের জন্য কিন্তু স্কোয়ার চেন একদমই পারফেক্ট হয়। এরপরে একটা বেনি চেইন, বেনি চেইনের অনেক জিজ্ঞাসা, অনেক কিছু থাকে, অনেক চাহিদা থাকে, আপনারা অনেকে দেখতে চান। এটা কতটুকু হবে?
এটা চোদ্দ না
চোদ্দ আনার একটা সুন্দর বেনি চেইন, প্রাইস পড়ছে এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার। সতেরো হাজার।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা।
এরপরে এটা আরেকটা স্কোয়ার চেইন,
এটা আটান্ন।
আট আনা।
হুম,
আট আনার প্রাইস কত ছিল?
সাতষট্টি।
সাতষট্টি হাজার টাকা। এই যে দেখেন, একটা ভিডিওতে একটা দোকানের সব কালেকশন কখনোই দেখানো সম্ভব হয় না, সেই জন্য আপনারা যদি কুমিল্লার হয়ে থাকেন অবশ্যই শপে চলে আসবেন। আসলেই পারচেস করতে হবে এমন না, দেখে যেতে পারেন। আর যদি অনলাইন পারচেস করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা কতটুকু আছে?
এই সাতান্ন,
সাত আনা। সাত আনার প্রাইসটা পড়ছে,
আটান্ন হাজার টাকা।
সাত আনার বেনি চেইন প্রাইসটা পড়ছে আটান্ন হাজার টাকা। এই যে এটা কি আরেকটু কম ওজন নাকি?
নাই না, এটা এটা দশ আনা,
এটা দশ আনা। ও আচ্ছা, এটা এটা কম ওজন ছিল, এটা হ্যাঁ আগেরটা কম ওজন ছিল, এটা দশ আনা।
এটা কম
দশ আনার প্রাইস কত পড়ছে?
দশ আনা তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা। দশ আনার বেনি চেইন প্রাইস পড়ছে তিরাশি হাজার টাকা। এরপরে এটা
এটা আছে আট আনা,
আট আনা। আট আনার বেনি চেইন প্রাইসটা পড়ছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
এই যে আট আনার বেনি চেইন দেখতে কিন্তু যথেষ্ট হেভি লাগে বেনি চেইনগুলো, এগুলো কিন্তু ইজিলি আপনারা পারচেস করতে পারেন। এরপরে কোন এটা? আচ্ছা, এরপরে আরেকটা যদি যাই, শুকতারা চেইন না?
হুম,
শুকতারা চেইন কিন্তু এটা ওয়েটটা কতটুকু পড়বে?
এটা আট আনা,
আট আনা। দেখতে কিন্তু অন্যগুলোর তুলনায় অনেক লং। আট আনার প্রাইস সাতষট্টি হাজার টাকা। বর্তমান বাজার দর কত চলছে বাইশ ক্যারেট?
এক লাখ চৌত্রিশ হাজার।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
সেই অনুযায়ী প্রাইসটা বলে দিলাম। প্রাইসের দাম কি, গোল্ডের দাম কিন্তু আপ ডাউন করে, যখন যে রেট থাকে আপনাদেরকে সেই রেটেই নিতে হবে। সাইড dana chain একটা, সাইড দানা না এটা?
হুম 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 এগারো না, এগারো না,
আচ্ছা, এগারো আনা প্রাইস পড়ছে
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। এগারো আনার সাইড dana chain প্রাইস পড়ছে বিরানব্বই হাজার। এই যে কাজগুলো কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এরপর এটা হুম শুকতারা সাত আনা।
শুক্তা আট আনা,
আচ্ছা, সাত আনার প্রাইস পড়ছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
এই যে সাত আনা শুকতারা আটান্ন হাজার টাকা। এরপরে আরেকটা স্কোয়ার চেন না?
পাটি চেইন
ও আচ্ছা, পার্টি চেন। এই পার্টি চেনটার প্রাইস ওয়েট কতটুকু আছে?
ছয় আনা,
ছয় আনা, মাত্র ছয় আনা। দেখেন কত মোটা লাগছে দেখতে। ছয় আনার পার্টি চেন প্রাইস পড়ছে
প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা পড়ছে। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা খুব কাছের যদি কারো মানে গিফট করার থাকে, গোল্ড গিফট করতেই হবে তাদেরকে, এরকম জিনিসগুলো কিন্তু আপনারা ইজিলি গিফট করতে পারেন। এটা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। শপের নাম হচ্ছে জনি জুয়েলার্স। এটা ক্যান্টনমেন্টের গোমতী টাওয়ারে অবস্থিত। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা থাকবে, যে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন নির্দ্বিধায়। ধন্যবাদ সবাইকে।